پیسواری نامٹا لیا ہمار پینا سے پیسواری کہ مو گے مرحبا اللہ اد Allah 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 Allah, trong màu phèn Joinda Joinda, âm thầm hoài sê sang ngang ngay, trong màu phèn Kadiya Kadiya, rosine cắt ka ra Allah, maia jodi lắc cố peswarinau dai kia ma ringe jodi لا گے سائد بابلہ آ میں تمہارے کہیں ہر گو باب فیسواری کے اللہ اللہ, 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 اللہ اللہ <سؤال> اللہ <سؤال> اللہ <سؤال> اللہ <سؤال> اللہ اللہ خودا تو پابینا نو گربا سی مرشد بین خودا تو پابینا موا اللہ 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 مور سے بینے خودا تو نو

¡Doy a comer! রে বৈতা কে নায়া গে পিসে তার গুনা পেশো মার আছে হে প্রমানতার পেশারি বাবা কল বের ডাকতাগার আমারে আবু সাইদ বাবা কল বের ডাকতাগার আচ আছে প্রমান তাগারে পেশোারি আওয়াম করো বের ডাকতা মারহবা আল্লা আল্লাহ সাহা ফুরের প্রেম বা গনে সাহা প্রেম বা গানে ফুটলো আজব ফাইফে আমরার প্রাণের মর সে বাগদা দি ঘোর মারহবা আল্লা আল্লা প্রেম বা গানে ফুটলো আজব পো

আল্লাহ আল্লাহ যেই গিরেতে থাকেন যায় মসজিদ ঘর তারা আল্লাহ আল্লাহ যেই গিরেতে থাকেন যায় মসজিদ ঘর সেই ফলে আমার হজর ক্যাবেলা পেশওয়ারি হজর merhaba আল্লাহ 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 তোমরা হায় আমায় কি বুঝাই ভাই আমার

আমার সম্ভা রা গাই থা না মার্লা পেশোয়ারে গাই তা ঘন মারা গা ঘোমার হম উপরে দেখে দেখে বালা তরি তোর পয়রা কাহলা উপর দেখে দেখে বালা পেসোয়ারি

মুশে ব্যাগ জল জলতে জলতে

منہ چاہیے تو ہمار دیکھیں چوٹیں ہمار پاگن مربا اللہ <سؤال> اللہ <سؤال> پیسواری نام لیا ہمار پیناسے سن موبا گو پیسواری کہ مو مربا اللہ اللہ oh uh -huh.

لا گے سائید بابلہ آ میں تمہارے کہ مو اللہ اللہ, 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 اللہ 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 مرش خودا تو پابینا نو گوربا سیر گا مرشید خودا تو پابینا موا اللہ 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 مرشد مرشید خدا تو پابینا نو گوربا سہ রা বিনে খোদ তো পাবিন মরবা অল্লাহ অল্লাহ অর্শিদ নামটি সরণ করিমান ওজন করসমিল্লা ছাপা رے پاک نیا کے پیسے تھا کہ نات گنا پیسو مغار آچے پرمان تے پیسواری بابا کال بر ڈاکار ہمارے ابو سعید بابا کو لو ہو بر ڈاکار آچہ پرومان تگار پیسواری گاہ ہمارے ڈاک র মারহবা আল্লা আল্লা সাহা ফের প্রেম বা গনে পেম্বা গানে ফুটলো আজব ফল সেই ফলে আমরার প্রাণের মর সে বাগদা দিঘর মারহবা আল্লা আল্লা পেমবাহ গানে ফুটলো আজব ফু মোর সিদি কে বেলার নয়ন মনি সাহা দাহর মারহা

তারা আল্লাহ আল্লাহ যে কি রাইতে থাকেন যায় মশগুল সেই ফলে আমার হজর ক্যাবেলা পেশওয়ারি গর্জন merhaba আল্লাহ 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 তোমরা আমায় কি বুঝাই ভাই আমার অন্তর পুইরা আল্লাহ ইয়াহ merhaba তোমরা ইয়ামাই কি পইরা কালা আমি কাহানি গে গং খা যাবার বাবার বেহেতে কত কবতো আমি হ্যা গো পেশোয়ারি নাহামে আসে কবতলা মার হবা আল্লাহ আল্লা মানো মান সাই না মালা পেসোয়ারি দেখ না মারলা আঙ্গা কমার দেখে দেখে বালা তার রুই পইরা পয়া কাকলা আঙ্গা দেখে বালা

আমি মুর্শিদ প্রেমে জ্বলেতে জ্বলেতে অন্তর হইছে বাহানা আমি মুর্শিদ নামটা জপতে জপতে অন্তর হইছে বাহানা আমি জানি গো ও পেশোয়ারীর নামে কত জাহালা 마শাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ

So

मुस्ता रहमात हो बज में या पंहिंजोसल या पक पंजतन या हसन शा हुसैन ला खुसलाम या हसन शा हुसैन करवाला रे कुरबानी शर करो रोरे सकोले السلام نور تشریف انبیاء السلام اے بادشاہی اولیاء سب کو مرحبا مرحبا قبول کرے بولے تجا بھی جمعائی کے رب العالمین الصلاۃ والسلام علی رسول الکریم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا إلهي رحم فرما مصطفى كي خلد دروازة رحمت غداكي واسطے رحمت اللہ خط میں رسول زان سلزان زہا احمد و حمد محمد مصطفیٰ کی واسطے مبدو او دویل اللہ اپنی کی عصمانی زمینے না পাহাড়ে না দরিয়ায় গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে পেশোয়ারি দরবার শরীফের আওলা পীরে তরিকত মোনাজারে আজম হজরতুল আল্লাহ মা পীর জাদা কাদি আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইয়ের স্মরণে ইসলামী সুন্নি মুঘা সম্মেলন সাজাইয়া আজকের জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ কি জানি মা গারাই তিন হইয়া হাত বাড়াইছে কে জানি বাবা কার এটিম রাখা বাড়াইছে আল্লাহ যেই বাবা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য মাতার পায়ে বড় কষ্ট মানুষ করছে। ফালাইয়া এমন আব্বা যাদের কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান তে রে বাগান বানায়া দাও আল্লাহ কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায় রে মা যে মা ডাকলে ঠান্ডা যায় যে মায়ের দিকে তাকাইলে কবল গজরে সাওয়াব বয়া যায় এমন মা যাদের অন্ধকার কবর আল্লাহ এমন আম্মার কবরটা তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ আবার কত এতিমেরা হাত বাড়াইছে আজকে মোহাম্মদ মুসলিম মিয়ার বাড়িতে পেশোয়ারি দরবারের আসে কিন জাকির দরবারের আসে কিন যাদের মাও নাই বাবাও নাই জনমের এতিম হয়ে হাত বাড়াইছে এমন আম্মাই আব্বা যাদের কবরের আল্লাহ আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মরিয়া আছেন আল্লাহ আল্লা র মাফ করিয়া দেন না গো আল্লা কবর আকাশেতে চন্দ্র সূর্য হাল্লাটে বারে কবর দেশে যারার গো মা বাড়ি ল 马大哥。 আজকে কুমিল্লা গুমনা নুরালাপুরের মুসলিম বাড়ির প্রাঙ্গনের মা ফিলে তারা কাঁধ আল্লাহ তাকে দেখো যাদের মা নাই বাবা নাই গো আম্মার কবর জান্না বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয় বা নসিব করে দাও আম্মার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো ও আল্লাহ এই নুরালাপুর সহ সমস্ত পৃথিবীর মুসলমান ইমানদারদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়া তোমার দরবারে আমার একজন মা জননী ওনার স্বামীর জন্য দোয়া চাইছে কিছু হাদিয়া প্রেরণ করেছে আমার মা জননীর দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও বিশেষ করে আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সব সম্মানিত শ্রোতা মণ্ডলী পর্দার অন্তরালের আমার মা বোনেরা প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আমি হাত বাড়ানোর সাথে সাথে নগদ অনেকে হাদিয়া দিছে আল্লাহ প্রত্যেকটা তুমি কবল আর মঞ্জুর করো দূর দূরান্তের প্রত্যেকটি মুসন্নিরে কবর মঞ্জুর করো প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকদ দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও সম্মান সম্মানিজ্যতে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ বিশেষ করে ফরিয়াত তোমার দরবারে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় প্রত্যেক প্রবাসীদের কামাই রুজির মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো হায়াতের মধ্যে বরকদ দান করো প্রবাসীদের মনে নাশা পূরণ করো প্রবাসীদের কামায় রুজি বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদেরকে শরীর সুস্থ রাখে বেশি করে কামাই করার তৌফিক দাও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে অনেকে খাস করে দোয়া চাই খাস দোয়া কবুল মঞ্জুর করো কেনমিয়ায়ে বাংলা দাদা ভাই উনি দূর দূরান্ত থেকে চলে আসে কেনমিয়ার কবর মঞ্জুর করো আল্লাহ বিশেষ করে মুর্শিদ বের আব্বার জন্য দোয়া চাইছে আম্মা অসুস্থ আছে তার কবরও মঞ্জুর করে নাও মিয়ার সাথে যারা যারা মাহফিলের इंतजाम করে সহযোগিতা করে আঞ্জাম দিয়া সহযোগিতা করেছে তাদের প্রত্যেকের তোমার কুদরতের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গমনি পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ মরম দিবা দুঃখ নাই তবে বেঈমান বানে মরম দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ যিয়ারত নসীব কইরা আখেরি জবানে ইমানের কালে মানুষ গো আল্লাহ আল্লাহ বিশেষ করে আমার জুয়েল যে শুনলে মিডিয়া তার ভাই একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে দোয়া চাইছে আল্লাহ তার ভাইয়ের মাদ্রাসাটাকে তুমি সুগম এবং সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো বিশেষ করে আমাদের জাহিদের আব্বা সুস্থ আছেন কুয়েতের জমিনে দোয়া চাই জাহিদের আব্বাকে কবুল করে নাও রব্বুল আলামিন পূর্ণ আগে নবী জিন্নুর আর চেহারা মুবারক দেখায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ে আদিয়াল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম